এমন থাবড়া দিয়েছে মোদি, অন্তত নিজের শাসনকালে পাঞ্জাবের থেকে বড় থাবড়া আর কারো কাছে খায়নি। পাঞ্জাব পারলে বাকি ভারতবর্ষের মুসলমান সমাজ পারবে না কেন? পড়ে পড়ে তো অনেক মার খেলে, এবার পেড়ে পেড়ে মারো, চাবড়ে তোমাদের অধিকার ফিরিয়ে নাও, দিকে দিকে প্রতিরোধের আগুন জ্বালো। মোদি কি মোদির বাপ ফেরাবে ওয়াকফ? পাঞ্জাব পারলে তোমরা পারবে না কেন? মোদি হয়েছে সেই হারামি বামুনটার মতো, ওর কাছে মুসলিমের সম্পত্তি হোক, দলিতের সম্পত্তি হোক, মায়ের হিন্দু ডাইরেক্ট সম্পত্তি হোক, সব জায়েজ। ও ভোলে বাবা সোনা ঝেড়ে দিয়েছে কেদারনাথ থেকে। হিন্দুত্ব যে কতটুকু মাথা উঁচু হলো আমি জানি না। বাবরি মসজিদে একবার আমাদের মাথা হেঁট হয়েছিল, আজ আবার মাথা হেঁট হলো, মানে সংসদের কালো দিন হয়ে থাকলো এই ওয়াকফ বিল পাস। মোদী সরকারের তানাশাহি সবকিছুর মতো এটাও একটি তানাশাহি পদক্ষেপ এবং সমগ্র মুসলিম সমাজের স্বাভিমানের ওপর আঘাত, তাদের ব্যক্তিগত নিরাপত্তার ওপর আঘাত, তাদের ব্যক্তিগত সম্পত্তির ওপর আঘাত। তো ওয়াকফ কি আমি খুব বিজ্ঞ সেটা জানতাম না, তো আমারই কয়েকজন উদার মনস্ক বন্ধু বান্ধবের লেখাতে যেটা পেলাম, ওয়াকফ হলো মুসলমানের দানকৃত সম্পত্তি, যেটা মুসলমানেরই উন্নতিতে খরচা হওয়ার কথা। তো সেই বন্ধু বেশ উদার মনস্ক, সে প্রশ্ন তুলেছে, আচ্ছা আপনি কি আশেপাশের কোনো মুসলিমকে দেখেছেন যে ওয়াকফ থেকে সুবিধা পেয়েছে বা তার দ্বারা উপকৃত হয়েছে ইত্যাদি ইত্যাদি? তো ওয়াকফের উপকারিতা কেন খালি মুসলিম সমাজের মধ্যে থাকবে, কেন সবার মধ্যে ছড়িয়ে পাবে না? তো একদম কালী ব্যানার্জি টাইপের আচরণ এটা। যখন বাবরি কেড়ে নিয়েছে, যখন লালকেল্লা কেড়ে নিয়েছে, তখন ওয়াকফ সম্বন্ধে যদি এই যুক্তি খাড়া করা হয়, এটা নিতান্ত মূল্যহীন। দানীকৃত সম্পত্তি আমাদের হিন্দু ধর্মে অনেক সংগঠন আছে, কিন্তু সেগুলো ওয়াকফের মতো এত আড়ে ভাড়ে বড় না, এবং তাদের যে গুরু বা মালিক থাকে তারাই ঝেড়ে লাট করে দেয়। উল্লেখযোগ্য যেগুলো সেবামূলক প্রতিষ্ঠান আছে, রামকৃষ্ণ মিশন ইত্যাদি, এগুলো বহু অংশে দানি জমি বা দানের পয়সা নিয়েই গড়ে ওঠে। কালকে যদি আপনার রামকৃষ্ণ মিশনের ওপর লেখা থাকে আদানি কৃষ্ণ মিশন অথবা মোদি কৃষ্ণ মিশন, তাহলে আপনার কিরকম লাগবে? আর এইটুকু জেনে রাখবেন, যে বুড়ো ভাম কেদারনাথের সোনা পিতলে বদলে দিয়েছে, যে ভগবানকেও ভয় পায় না, সে মুসলিমের সম্পত্তি হরপাতে ভয় পাবে না, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো আমি জানি অন্তত বাংলার মুসলিম খুব নিরীহ, ঝগড়া বলতে এরা জমি জমার সীমানা নিয়ে হায়েস্ট করে, নিজের কাকা জ্যাঠা চাস্তো ভাস্তোর মধ্যেই মারপিটটা বজায় রাখে। কিন্তু এখন সময় এসছে যে সামগ্রিক প্রতিবাদের। আমার একটা সামান্য প্রশ্ন, মোদি, আমি এটা কিন্তু বারবার বলি, মোদি কোনোদিন কিমজন হতে পারবে না, কারণ ওর মতো কলজে ওর নেই। আর ওর কলজে যেটা নেই, বারবার থাবড়া মেরে কিন্তু পাঞ্জাব দেখিয়ে দিয়েছে। পাঞ্জাবের বিলটাও এরকম চিল্লামিল্লি করে পাশ করেছিল, যেটার নাম হলো ধনী ভোট।
প্রাণ গেছে অনেকের, কিন্তু এমন থাবড়া দিয়েছে মোদি অন্তত নিজের শাসনকালে পাঞ্জাবের থেকে বড় থাবড়া আর কারো কাছে খায়নি। পাঞ্জাব পারলে বাকি ভারতবর্ষের মুসলমান সমাজ পারবে না কেন? দিকে দিকে আন্দোলন হোক। আরে এমনি তো আগুন জ্বালানোর কেস খেয়ে বসে আছে মুসলিম, ভয় আর কিসের, বদনাম আর কিসের হবে? এইবার হোক প্রতিবাদ। পড়ে পড়ে তো অনেক মার খেলে, এবার পেড়ে পেড়ে মারো। সব আন্দোলন তোমাকে সরকার বা রাষ্ট্র বলে দেবে না এটা করো। আর পার্লামেন্টে পাশ হয়ে যাওয়া বিল ফেরত হয়নি এরকম উদাহরণ নেই তা না, সেই তুলনায় কিন্তু দেখছি না। তার উপর কোর্টেও এখন অপশন খোলা আছে, আজও দেখলাম একজন কংগ্রেস সাংসদ কেস করেছে। তো সেই দিকে হাঁটো, তা না করে নৌশাদ কালকে দেখ নাকি অভিষেক ব্যানার্জিকে সংসদে খুঁজে পায়নি, তার কাউন্টার ছবিতে দেখলাম অভিষেক ব্যানার্জি সংসদে বসে আছে। তো তোমাদের চোখটাই এখনো খুঁজছে সংসদ ব্যানার মমতা ব্যানার্জিকে আর সংসদ অভিষেক ব্যানার্জিকে। এদিকে তোমাদের পেছন ফাঁক করে দিয়ে চলে যাচ্ছে মোদি আর অমিত শাহ, এদিকে শুভেন্দু তার দোসর, শুভেন্দু নাকি সবচেয়ে ভালো যোগ্য বিরোধী নেতা নৌশাদের চোখে। তো সেটাই, কারবালাতে কিন্তু আর এস এস যায়নি। মুসলিম যদি সচেতন না হয় এবার কিন্তু সত্যি কপালে দুঃখ আছে। আমি দুদিন আগে রেজাউলের ব্যাপারটা দিয়ে দেখলাম, দাড়ি দেখে রেজাউলকে পিটিয়ে দিয়েছে। এইবার তার মধ্যে তর্ক, আরে রেজাউল আমার লিস্টে ব্লক, আরামজাদা ওর উগ্র কথাবার্তার জন্য, কিন্তু তাই বলে তাকে কেউ পেরিয়ে দেবে এটাও তো মানা যায় না। সেখানে দুই ভাগ হয়ে গেছে মুসলিম। সুতরাং এইবার একটু ভাবার সময় এসছে। ওয়াকফ যদি ছেড়ে দাও তাহলে জানবে যে অনেক কিছুই অফ হয়ে গেছে, অলরেডি বাবরি ছেড়ে দিয়ে বসে আছো। ওয়াকফ যদি ছেড়ে দেয়, মুসলিমের জীবনের সবচেয়ে বড় ভারতীয় মুসলিমের হটকারী সিদ্ধান্ত হয়। কাল চাবড়ে তোমাদের অধিকার ফিরিয়ে নাও, দিকে দিকে প্রতিরোধের আগুন জ্বালো। মোদি কি, মোদির বাপ ফেরাবে ওয়াকফ, পাঞ্জাব পারলে তোমরা পারবে না কেন? কথাগুলো তেতো কিন্তু সত্যি, কারণ এখানে হিন্দু মুসলিম আলাদা করে উদারতার কিছু নেই। গুয়াহাটি এয়ারপোর্টে গিয়ে ওয়াইফাই অন করলে দেখি আদানি এয়ারপোর্ট। অ্যাকচুয়াল গুয়াহাটি এয়ারপোর্টটা কার নামে জানেন? গুয়াহাটির একটা বিখ্যাত লোকের নামে, গোপীনাথ বরদলৈ। তার নামটা সরিয়ে দিয়ে যদি আদানি হয়, কালকে আমার স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের নাম সরে গিয়ে যে মোদি হবে না তার কি গ্যারান্টি আছে? সুতরাং আজকে মুসলিমের ওয়াকফ গেছে বলে আনন্দ করার কিচ্ছু নেই। কিন্তু এই হারামজাদা সব বেচে খেয়ে যাবে, সব বেচে খেয়ে যাবে। বেচার সময় ওর কাছে কোনো কিছু মুসলিম না, কোনো কিছু হিন্দু না। অন্তর্জলী যাত্রা একটা সিনেমা দেখেছিলাম, সেখানে দেখাচ্ছে যে ব্রাহ্মণ নিচু জাতের লোককে ছুটছে না, এদিকে সোনার মোহর দিলে নিয়ে নিচ্ছে। কি বলছে? বলছে কাঞ্চন মূল্যে কোনো দোষ নেই। মোদি হয়েছে সেই হারামি বামুনটার মতো। ওর কাছে মুসলিমের সম্পত্তি হোক, দলিতের সম্পত্তি হোক, মায়ের হিন্দু ডাইরেক্ট সম্পত্তি হোক, সব জায়েজ। ও ভোলে বাবা সোনা ঝেড়ে দিয়েছে কেদারনাথ থেকে। ওয়াকফ এক হাতে নেবে আরেক হাতে বেচবে। তীব্র আন্দোলন গড়ে তুলুক মুসলিম সমাজের বিরুদ্ধে।
সংসদে পাশ হওয়া বিল ফেরত হয় না এরকম কোথাও লেখা নেই। আর যদি না বোঝেন তাহলে কিন্তু আর বোঝা যাবে না, তাহলে ওই সারা জন্ম মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জিকে দোষারোপ করেই থাকতে হবে। কিন্তু সংসদে কিন্তু আপনাদের আর লোক নেই ওয়েসি সাহেব ছাড়া। নিজের ভালোই পাগলও বোঝে। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। ধিক্কার জানাই এরকম ভাবে পাশ করানো ওয়াকফ বিল, অন্তত মুসলিমের সম্পত্তি হাতানোর যে ধান্দা করলো মোদি নেককার, হিন্দুত্ব যে কতটুকু মাথা উঁচু হলো আমি জানি না। বাবরি মসজিদে একবার আমাদের মাথা হেট হয়েছিল, আজ আবার মাথা হেট হলো, মানে সংসদের কালো দিন হয়ে থাকলো এই ওয়াকফ বিল পাস।